Hello guys, welcome back to our new vlog. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বাই the way, পুজোর কালী পুজোর কিন্তু ফার্স্ট পার্ট তোমরা পেয়ে গিয়েছো, এটা কিন্তু সেকেন্ড পার্ট। যেহেতু অনেক বড় ভ্লগটা, তাই কিন্তু তিনটা পার্টে দেওয়া হচ্ছে। তো দেখো, কথা বলতে বলতে কিন্তু আমাদের মাকে কিন্তু নিয়ে আসা হয়ে গিয়েছে। আর মায়ের এখন দেখো মুখটা দেখে নাও, কি সুন্দর লাগছে না মায়ের মুখটা। বাড়িতে আসলেই মনে হচ্ছে কি মুখটা আরও উজ্জ্বল হয়ে গেছে। আর ছেলে বলছিল যে কুমোরটুলিতে যখন ছিল তখন কিন্তু মায়ের মুখটা অন্যরকম লাগছিল, আর কিন্তু বাড়িতে আনার পরে মায়ের মুখটা অন্যরকম লাগছে, সৌন্দর্যটা অন্যরকমই লাগছে। আর এই কয়েকটা দিন যে মা বাড়িতে থাকে না, বিসর্জন দিয়ে দেওয়ার পরে তখন বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগে, মনে হয় কি বাড়িতে মনে হয় কেউ নেই, বাড়িটা কেমনই হয়ে গেছে। তো যাই হোক, ভ্যান থেকে কিন্তু মাকে নামায় নেওয়া হলো। নামায় নেওয়ার পরে কিন্তু এবার দিদিভাই ঢাক বরণ করে নিয়েছিল। ঢাক বরণ করার পরে কিন্তু মাকে বরণ করে নিল। বরণ করে নিয়ে এই যে ওরা তিনজনে মিলে কিন্তু মাকে ঘরে ঢুকে দিল। আর প্রতিবার কিন্তু দিদিভাই ধরে, কারণ দিদিভাই না ধরলে মা নাকি ঢুকবেই না।
তুমি কি দেখতেছো?
মা নাচে তো, নাচে তো, বলে ঠাকুর দেখছি।
কি দেখছো তুমি?
পাঁচ বালতি জল ভরে দে। বলে ঠাকুর দেখছি। আমি পাঁচ বালতি, পিসি পাঁচ বালতি। তার মধ্যে আমি এক বালতি নিয়ে চলে আসি, আর চার বালতি করে
যাই হোক, ওইদিকে তো মাকে ঢুকিয়ে দেওয়া হলো। আর এদিকে কিন্তু বুনু আর ওই পিসি মিলে কিন্তু সবজি ধুয়ে নিচ্ছে, আর আমার পড়েছিল মশলা করার পালা। আর এই যে দেখছো কত লঙ্কা আমাকে বাটতে হচ্ছে। আর এদিকে ঢাকবালা যাই আছে ওই কাকুদেরকে কিন্তু খেতে দেওয়া হয়ে গিয়েছিলো। আর এদিকে তারপরে দেখো, এদিকে দেখছি দিদিভাই সব পুজোর জোগাড় টোগাড় করে টোরে নিয়েছিল। আর পাশের বাড়ির ওই ভাস্তা বউটা আর মামা কিন্তু পূজা করতে বসে গেছিলো। আর মানে মামা বলতে এই যে পুরোহিত যে যিনি পুজো করছেন তিনি কিন্তু আমার মামা হয়। তো মামাকে দিয়ে আমরা দু বছর ধরে পুজো করাচ্ছি। আর এদিকে ঢাকবালা কাকুরা ঢাক কিন্তু বাজাতেই ব্যস্ত। আর এই যে দেখো প্রদীপগুলো কত সুন্দর লাগছে না। আমাদের পুজোতে নিয়ম আছে যে আটষট্টিটা প্রদীপ কিন্তু জ্বালাতে হবে। এই প্রদীপ না জ্বালালে কিন্তু আমাদের পুজো সম্পূর্ণ হয় না। আর মান পাতার মধ্যে এই আটষট্টিটা প্রদীপ রাখা আছে, কি সুন্দর লাগছে দেখো দেখতে।
আমাদের নতুন রাঁধুনি,
এদিকে দাও, এই ধারে, এই ধারে।
আমাদের রাঁধুনি হায়ার করে নিয়ে আসা হয়েছে ব্যাঙ্গালোর থেকে। রাঁধুনি একটু মুখটা, ও বোম্বে থেকে, মুখটা দেখান একটু।
ব্যাঙ্গালোর না বোম্বে। হ্যাঁ মুখটা দেখছি, এই যে ওদিকে মুখ দেখা একটু।
এই যে, এই যে, এই যে। পয়সা লাগবে। কিতনা পয়সা চাহিয়ে আপকো?
এখন আমি একটু পান আর জল খেয়ে আসি। এই আমার পানের ডাবরটা নিয়ে ব্যাগের মধ্যে আছে, আর এক বোতল জল নিয়ে।
কোথায় আছে আমার?
তো এইদিকে পাশের বাড়ির দাদাকে কিন্তু আমার পিসি আর মা মিলে রান্না করার জন্য নিয়ে চলে আসছিল, কারণ খুন্তিটা অনেকটাই ভারী ছিল, যার জন্য মাদের ঘাঁটতে অসুবিধা হচ্ছিলো। আর দেখো এদিকে কিন্তু পুজো হচ্ছে, আমরা সবাই জেগে আছি, আর এদিকে কিছু কিছু জন আর কি ঘুমিয়ে গেছে, মানে আমার বোন টোন সবাই।
অমাবস্যাং গতোপি বা যৎসরেত পুণ্ডরী কাৎসং সাবজ্যা অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো সর্বমঙ্গল মঙ্গলম বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্ব কর্মাণি।
আর এদিকে পুজো কিন্তু অনেকটা শেষের পথে, যজ্ঞটা শুধু বাকি ছিল। আর গাইস এখন বাজে রাত্রি বারোটা, এখনও চা করতে হচ্ছে। কয়বার যে চা করছি তার হিসাব নাই, মানে চা করতে করতে অবস্থা খারাপ। আর এই যে দেখো আজকে যে কখন ঘুমাবো তার তো ঠিক নেই, মানে আমি আর দিদিভাই, তাছাড়া সবাই ঘুমায় গেছে। চোখ মুখের কি অবস্থা, কালকে যে কি হবে আর এক। তো যাই হোক, দেখা যাক মা কতদূর ঠিক রাখে। মা কিন্তু বারবার চা খায়, মানে পুজো করতে করতে, কারণ গলাটা যতই হোক শুকিয়ে যায় ও মন্ত্র পড়ার জন্য। তো মামাকে চা দিলে কি হবে, আরও সবাইকে তো চা দিতে হবে। আর পুজোর দিন অনেকবার চা করতে হয়। আর এইদিকে দেখো পুজোটা অর্ধেক হয়েই গিয়েছে, আর সবাই কিন্তু প্রদীপের ইয়ে নিয়েই নিল। নেওয়ার পরে এই যে মামা কিন্তু যজ্ঞ শুরু করে দিচ্ছে। আর মামা এত সুন্দর পুজো করে না, মানে সবগুলো এত নিখুঁতভাবে করে যে পুজোটা দেখলে মনে হয় কি দেখতেই থাকে, আর খুব সুন্দর করে পুজো করে। আর এবছর কিন্তু আমাদের পুজো অনেকটা তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো ওই বছরের তুলনায়, কারণ ওই বছর ছিল তোমার এই সাড়ে চারটার দিকে ঘুমাতে পারছিলাম, আর এবছর কিন্তু আড়াইটা তিনটার দিকেই ঘুমিয়ে গেছিলাম, দুটার মধ্যে পুজো কমপ্লিট হয়ে গেছিলো। আর এদিকে কিন্তু আমাদের রান্না চলছে এখনও, রান্না এখনও হয়নি। আর বাড়ির অর্ধেক লোক কিন্তু ঘুমিয়ে গিয়েছিলো, তোমাদের দাদা ভাই দাদা ভাই তারপরে হচ্ছে শাশুড়ি সবাই ঘুমিয়ে গেছিলো, আর আমরা এই যে এই কয়জন শুধু জেগেছিলাম। আর দেখো যজ্ঞের আগুনটা কি সুন্দর লাগছে না দেখতে। আর আমার ছেলের অবস্থা দেখো, ওর ঘুম পাচ্ছে কিন্তু ও তাও ঘুমাবে না, বলছে না আমি খিচুড়ি খেয়েই ঘুমাবো। আর ওই দিন যেন ছেলে কিন্তু অনেক রাত পর্যন্ত জেগেছিলো। আর ওকে দেখলে অঞ্জলি দিতে, ও কিন্তু উপাস থাকতে পারে না, তাও ও দুপুরবেলা খেয়েছিলো, তারপর আর খায়নি, ও নাকি অঞ্জলি দিবে। তো বাচ্চা মানুষ অঞ্জলি দিলে কোনো দোষ নেই। তারপরে কিন্তু এই যে যজ্ঞ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, তারপরে যজ্ঞের সবাই ফোঁটা নিয়ে নিল, আর আমরা কিন্তু একটু বসে ফটোশ্যুট করে নিচ্ছিলাম। আর তারপরে আমাদের কিন্তু পুজোর দিনই মায়ের ঘট বিসর্জন দিয়ে দেওয়া হয়, কারণ সারাটা বছর মা আমাদের বাড়িতেই থাকে, কারণ বাড়িতে থাকলে পরে মনটা আর কি ভালো লাগে আর ঘরটা ভরা ভরা লাগে, তাই কিন্তু আমাদের বিসর্জন দেওয়া হয় না, একদম বছরের শেষে বিসর্জন দেওয়া হয়। পুজো টুজো কমপ্লিট হয়ে গেলো আর কি, তারপরে সব খিচুড়ি খেতে ব্যস্ত। আর ভোগের খিচুড়ি মানেই তো একটা অন্যরকম স্বাদ, তাই না? তো সবাইকে বাড়ির খিচুড়ি দিয়ে দেওয়া হলো, আর সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম, কারণ আরেকটা পার্ট আসছে তার জন্য। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে।